তেরো নং প্রশ্নে বলা হয়েছে টু পয়েন্ট ফাইভ মিটার গভীর একটি খোলা বর্গাকৃতির চৌবাচ্চায় আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে। এর ভিতরে অ্যালুমিনিয়ামের পাত লাগাতে প্রতি বর্গমিটারে পাঁচ টাকা হিসেবে মোট কত খরচ হবে? তো আমরা পাশে একটি খোলা চৌবাচ্চা অঙ্কন করে রেখেছি। তো আমরা দেখতে পাচ্ছি চৌবাচ্চাটি এখানে এক পার্ট, এখানে এক পার্ট, এই পাশে এক পার্ট, সামনে এক পার্ট এবং পিছনে এক পার্ট, টোটাল পাঁচটি দেয়াল আছে এবং উপরে যেহেতু খোলা সেহেতু এটা এটি দেয়াল নেই। তো আমাদের প্রশ্নে দেয়া আছে দেয়া আছে উচ্চতা বা বলা হয়েছে টু পয়েন্ট ফাইভ মিটার গভীর, সেহেতু আমরা এটা বলতে পারি উচ্চতা দুই দশমিক পাঁচ মিটার। তো আমরা মিটারকে সেন্টিমিটারে কনভার্ট করে নিব। টু পয়েন্ট ফাইভ গুণন একশো, তাহলে দুইশো পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে আমরা দড়ি বর্গাকৃতি চৌবাচ্চাটির দৈর্ঘ্য, দড়ি চৌবাচ্চাটির দৈর্ঘ্য এক সেন্টিমিটার। যেহেতু বর্গাকৃতি সেহেতু আমরা বলতে পারি প্রস্থ হবে এক সেন্টিমিটার। তাহলে চৌবাচ্চাটির আয়তন হবে, চৌবাচ্চাটির আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে দৈর্ঘ্য আমরা ধরেছি এক্স গুণন প্রস্থ ধরেছি এক্স গুণন উচ্চতা দেওয়া আছে দুইশো পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি দুইশো পঞ্চাশ এক্স স্কোয়ার সেন্টিমিটার। তো এখানে বলা আছে খোলা চৌবাচ্চায় আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে, তাহলে চৌবাচ্চার আয়তন এবং পানির আয়তন এক। তো আমরা পানিকেও সেন্টিমিটার কনভার্ট করে নিব। আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটার সেন্টিমিটার সমান সমান এক লিটার। তাহলে পানি ধরে দেয়া আছে আঠাশ হাজার নয়শো গুণন এক হাজার সমান সমান তাহলে দুই কোটি এইটটি নাইন লাখ ঘন সেন্টিমিটার। তাহলে আমরা বলতে পারি যেহেতু চৌবাচ্চার আয়তন আমরা বের করেছি এবং পানির আয়তন আমরা বের করেছি, তাহলে আমরা বলতে পারি দুইশো পঞ্চাশ এক্স স্কোয়ার ইকুয়াল টু দুই লাখ এইটটি নাইন লাখ।
তাহলে এটা ক্যালকুলেশন করলে তাকে এক্স স্কোয়ার ইকুয়াল টু এক লাখ পনেরো হাজার ছয়শো। তাহলে এক্স ইকুয়াল টু হবে রুট এক লাখ পনেরো হাজার ছয়শো, সুতরাং এক্স ইকুয়াল টু তিনশো চল্লিশ সেন্টিমিটার। তো আমরা তো আমরা ধরেছিলাম চৌবাচ্চাটির দৈর্ঘ্য এক্স, তাহলে আমরা চৌবাচ্চাটির দৈর্ঘ্য পেয়েছি তিনশো চল্লিশ সেন্টিমিটার। তো তিনশো চল্লিশকে আমরা মিটারে কনভার্ট করে নিব, একশো দ্বারা ভাগ করে থ্রি পয়েন্ট ফোর মিটার। মিটারে কনভার্ট করার কারণ হচ্ছে বলা হয়েছে প্রতি বর্গ মিটারে পাঁচ টাকা হিসেবে মোট কত খরচ হবে, এই জন্য আমরা চৌবাচ্চাটির দৈর্ঘ্যকে মিটারে কনভার্ট করে নিয়েছি। তাহলে আমরা এখানে নির্ণয় করব বর্গাকৃতি চৌবাচ্চাটির ক্ষেত্রফল। বর্গাকৃতি চৌবাচ্চার ক্ষেত্রফল ইকুয়াল টু, আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু বাহু স্কোয়ার, তো আমরা বাহুর মান পেয়েছি থ্রি পয়েন্ট ফোর মিটার, তাহলে three point four whole square equal to এটার মান আসে এগারো দশমিক পাঁচ ছয় বর্গমিটার বর্গমিটার। তো আমরা আবার বের করে নিব, যেহেতু আমরা এখানে নির্ণয় করছি প্রত্যেকটা একটি চৌবাচ্চার পাঁচটি দেয়াল আছে, তাহলে এক পাশের চৌবাচ্চার এক পাশের ক্ষেত্রফল হবে বাহু গুণন উচ্চতা। তো এখানে বাহু আমরা পেয়েছি থ্রি পয়েন্ট ফোর এবং উচ্চতা দেওয়া আছে two point five metre, two point five, তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে এইট পয়েন্ট ফাইভ বর্গমিটার। তাহলে যেহেতু চৌবাচ্চাটির পাঁচটি দেয়াল, তো চৌবাচ্চার পাঁচটি দেয়ালের মান বের করে নিব। একটি দেয়ালের মান যদি এইট পয়েন্ট ফাইভ বর্গমিটার হয় তাহলে চারটি চার পাশের ক্ষেত্রফল হবে এইট পয়েন্ট ফাইভ গুণন চার, এটা ক্যালকুলেশন করলে আসে থার্টি ফোর বর্গমিটার। তো আমরা চৌবাচ্চাটির মোট ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে মোট ক্ষেত্রফল হবে চৌবাচ্চাটি বর্গাকৃতি চৌবাচ্চাটির ক্ষেত্রফল আমরা পেয়েছি এগারো দশমিক পাঁচ ছয়, তাহলে এগারো দশমিক ফাইভ সিক্স প্লাস, এবং চৌবাচ্চাটির পাঁচটি দেয়ালের ক্ষেত্রফল আমরা পেয়েছি থার্টি ফোর বর্গমিটার, তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে forty five point five six বর্গমিটার বর্গমিটার। তো আমাদের প্রশ্নে বলা হয়েছে প্রতি বর্গমিটারে পাঁচ টাকা হিসেবে এক বর্গমিটার খরচ হয়, এক বর্গমিটারে খরচ হয় পাঁচ টাকা। তাহলে আমরা নির্ণয় করেছিলাম forty five point five six বর্গমিটারে খরচ হবে forty five point five six গুণন পাঁচ, তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে দুইশো সাতাইশ দশমিক আশি টাকা। এটাই হবে আনসার।